স্ত্রীর একটি আমলের কারণে স্বামীর ভাগ্যের পরিবর্তন হয়ে যেতে পারে। কত বড় কথা! আজকে আমাদের সমাজের মধ্যে, সোসাইটির মধ্যে দেখা যায় অনেক পুরুষ এমন আছে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে কিন্তু সংসারে শান্তি নাই, বা মাস শেষ হওয়ার আগেই টাকা শেষ হয়ে যায়, ওই ঘরের মধ্যে কোনো বরকত থাকে না। সম্মানিত হাজরিন, খুব খেয়াল করে শুনুন, আপনাদের যাদের স্ত্রী আছে ওই স্ত্রীকে একটি আমল শিখায় দেন যে একটি আমল করার পরে আপনার জন্য যদি দোয়া করে আপনার ভাগ্যটা আল্লাহ তাআলা কী করে কী করতে পারেন, আল্লাহ তাআলা পরিবর্তন করে দিতে পারেন। সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই দোয়াটি সবসময় হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর জন্য করতেন, সেই দোয়াটি হলো আপনি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আপনি আয়াতুল কুরসি একবার পড়বেন। আয়াতুল কুরসি আদায় করার পরে কয়েকবার দরুদ শরীফ পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। প্রিয় মা, আপনারা যদি এভাবে আমল করতে পারেন আপনার স্বামীর ভাগ্য পরিবর্তন করতে আল্লাহর এক সেকেন্ড সময় লাগবে না। আপনি অভাবে পড়ে আছেন, আপনি আল্লাহর কাছে চান। আপনি অসুস্থর মধ্যে আছেন, আপনি আল্লাহর কাছে চান। আল্লাহর কাছে চাইলে আল্লাহ কি করেন? অবশ্যই সেটা কবুল করবেন। নবীজি বলেন, স্বামীর জন্য স্ত্রীর দোয়া বড় একটা হাতিয়ার। যেই স্বামী এমন একটা স্ত্রী পেল যে স্বামীর অজান্তে স্ত্রী তার জন্য দোয়া করে, আপনি বুঝবেন এই স্ত্রী পাওয়া আপনার জন্য দুনিয়াতে একটা বহুত বড় পুরস্কার। নবীজি বলেন, আর দুনিয়া কুল্লুহা মাতাউন খায়রু মাতাই দুনিয়া আল মারাতুস সালিহা। দুনিয়ার সব কিছু ভোগবিলাস, কিন্তু সবচাইতে দামি ভোগবিলাসের জিনিস হলো, সবথেকে উত্তম জিনিসটা হলো সৎ সতী শতাব্দী নারী বা সৎ একজন স্ত্রী যে ব্যক্তি পেয়ে গেল, ওই ব্যক্তির মতো ভালো কপালওয়ালা মানুষ আর কেউ হতে পারে না। সুবহানাল্লাহ। এই জন্য নবীজি বলেন, স্ত্রী যদি স্বামীর জন্য দোয়া করে, ওই দোয়া আল্লাহ তাআলা কী করেন? অবশ্যই কবুল করেন। বন্ধুগণ আমার ভাইরা, নবীজি বলেন, সাহাবীরা, দুনিয়ার মধ্যে স্বামী এবং স্ত্রীর সম্পর্কটা অনেক দামি সম্পর্ক। নবীজি বলেন, দুনিয়ার যত সম্পর্ক আছে সব সম্পর্কের মধ্যে আমি রসুল স্বামী স্ত্রীর মতো সম্পর্ক আমি রসুল কখনো দেখি নাই। এজন্য নবীজি বলেন, সাহাবীরা, দুনিয়ার ভিতর থেকে একটা স্বামী যত খারাপ কাজ করুক না কেন, দুনিয়ার মানুষ সবাই যদি তাকে মন্দ বলে, দুনিয়ার মানুষ সবাই যদি তাকে খারাপ বলে গালি দেয়, কিন্তু স্ত্রী যদি বলে না আমার স্বামী ভালো ছিল, নবীজি বলেন স্ত্রীর কথাই ওই স্বামীর জীবনের গুণাগুলো মাফ করে দেওয়া হয়। স্বামীর উপরে স্ত্রী যদি খুশি থাকে, স্ত্রীর উপরে স্বামী যদি খুশি থাকে, ওই সংসারে আল্লাহ বরকত দান করে। সুবহানাল্লাহ। এই জন্য আমার মা বোনেরা নিজের স্বামীর ভাগ্যকে পরিবর্তন করতে হলে, আজকে অনেক মা দেখা যায় বিবাহের পরে স্বামী উচ্চশিক্ষিত, সন্তান মা বাবা মেয়েকে বিবাহ দিয়ে দিয়েছে, কিন্তু দীর্ঘদিন হয়ে গেছে স্বামীর চাকরি হয় না, সংসার অশান্তি, ছেলে সন্তান মানুষ করতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। প্রিয় মা, আমি আপনাদেরকে বলছি, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসিটা পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করেন। মা ফাতিমা এই আমলটি করেছেন। এই আমল করার কারণে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখনই ফাতিমা আমার জন্য দোয়া করছেন তখনই আমি দোয়ার পুরস্কার পেয়ে গেছি। সুবহানাল্লাহ। এই জন্য আপনি যদি আপনার বাধ্যগত স্ত্রী যদি আপনার জন্য এভাবে দোয়া করে, অবশ্যই কি হবে, আপনার ভাগ্য পরিবর্তন হতে এক সেকেন্ড সময় লাগবে না। কেননা স্বামীর জন্য স্ত্রীর দোয়াটা কি বড় হাতিয়ার। বন্ধুগণ আমার ভাইয়েরা, এজন্য নবীজি বলেন, সাহাবীরা, আমার বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার আমার স্ত্রী বিবি খাদিজা আমার কাছে কত প্রিয় বস্তু ছিল। আমার খাদিজা যদি জীবন দশায় এখনও জীবিত থাকতো, আমি আর কখনো কোনোদিন বিবাহ করতাম না। আম্মাজান খাদিজাতুল কুবরাকে নবীজি এতটা মহাব্বত করতেন, এতটা ভালোবাসতেন। আম্মাজান আয়েশা একদিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মাঝে মাঝেই দেখি খাদিজার কবরের পাশে গিয়ে আপনি কিভাবে কেন কান্দেন? নবীজি বলেন, আয়েশা, তুমি আমার সুখের দিনের বিবি, কিন্তু দুঃখের সময় যখন আমার পাশে কেউ ছিল না, ওই সময় আমার বিবি খাদিজা ছিল। সুবহানাল্লাহ। এমন স্ত্রী যদি কেউ পেয়ে যায়, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেমন রসুলের জন্য দেখেন কত কষ্ট করেছেন, কত দোয়া করেছেন। নবীজি বলেন, ইসলামটা প্রতিষ্ঠিত হওয়ার জন্য আমার খাদিজার অবদান সব থেকে বেশি। এই জন্য রসুলও কিন্তু বিবিদের কি করতেন, প্রশংসা করতেন। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের পাশে গিয়ে নবীজি গভীর রাত্রে কাঁদতেন। এজন্য আমার আপনার স্ত্রী যদি মা খাদিজার মতো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেমন ভালোবাসা দিয়ে গেছেন, আমার মা বোনদের মধ্যে যদি সেই মা খাদিজার কিছু গুণ যদি তার মধ্যে থাকে, ওই মা যদি স্বামীর জন্য দোয়া করে, ভাগ্য পরিবর্তন কোনো সময় লাগবে না। এই জন্য মা বোনেরা অবশ্যই আমলটি করবেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পরে কয়েকবার দরুদ শরীফ পরে আপনার স্বামীর ভাগ্য পরিবর্তনের জন্য আল্লাহর কাছে চোখের পানি ফেলান। বিশেষ করে শেষ রাত্রে আপনি কান্নাকাটি করেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনার স্বামীর ভাগ্যটা পরিবর্তন করে দেবে। আল্লাহ তাআলা আমাদের সকল মা বোনদেরকে এই আমলটা করার তৌফিক দান করুন।